আজকে ইংলিশ প্রশ্নবিদ্ধ কথা বলেন তো, ওইখানে দুইটা সরকার, একটা কোটা আন্দোলনের সরকার, আরেকটা হলো আমরা যাকে এই জনগণ, এই দল জনগণের প্রতিনিধিত্ব কারা করে, এই বিএনপির এই শতকরা 80 বা শতকরা 80% প্রতিনিধিত্ব কে করে? বিএনপি। এবং এই বিএনপি সহ সমস্ত দলগুলো আমরা একজন নেতাকে দায়িত্ব দিয়েছিলাম, ওই বিশ্বস্ত নেতাকে যিনি বিশ্বের একটা আলোকবর্তিকা হিসেবে বাংলাদেশে পাঠিয়েছিলেন নোবেল দিয়ে। আমার নেত্রী আমরা সহ যাকে এত সাদরে বরণ করলাম, আমরা তাকেই গ্রহণ করলাম জাতির এই দুর্দিনের দুঃসময় সংকটকালীনে। ওই নির্বাচন যে নির্বাচনের জন্য খালেদা জিয়া কারাগারে, ওই নির্বাচন যে নির্বাচনে তারেক রহমান, ওই নির্বাচন যে নির্বাচনের জন্য 5000 নেতা কর্মীকে খুন করা হয়েছে, তিনি হয়তোবা পারবেন একমাত্র আজকের এই নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস। তার নেতৃত্বের মধ্যে একটা নির্বাচনের ব্যবস্থা বাংলাদেশের মানুষ, আমার ভোট আমি দিব, আমার নেতা আমি নির্বাচন করবো, তেমনই একটা ভোট দিয়ে দ্রুত একটা নির্বাচন দিবেন। ইউনূস সাহেব ভুল করেছেন, করে না, কোনটির জন্য ভুল করে? শয়তান ভুল করে নাই, কি ভাই করে নাই? শয়তানের চেয়ে বড় ফেরেশতা কেউ ছিল না, করে নাই? আল্লাহর সাথে তার জবাব দিয়ে অনেক কিছু হয় নাই, করে নাই, বলে নাই তুমি ওকে সেজদাটা দাও, অর্থাৎ আমি যাহা জানি তাহা তুমি জানো না। শয়তান দেয় নাই বলি তো তার আজকে আমাদের জগতে আসতেছে, শয়তান আসতেছে।